ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
কাটে না সময়, শুধু মনে মনে।
আমার নিজের একটা বাকেট লিস্টে ছিল যে একটা শ্রেয়া ঘোষালের প্লেব্যাকে রোমান্টিক গান আমার ক্যারিয়ারে থাকুক, সেটা আমার টিক হয়ে গেছে thanks to Bohurupi. আর গানটার পিকচারাইজেশনটার মধ্যে একটা এইখানে আমি বলতে পারি পিরিয়ড বা ভিন্টেজ ছবির যেটা মানে কি বলবো পুরনো ক্লাসিক ছবির যে হিরোইনকে প্রেজেন্ট করবার যেরকম একটা ধরন ছিল, যে তার লম্বা চুল, সে যেভাবে জলটাকে ছুঁয়ে যাচ্ছে, যেভাবে একটা ময়ূরের পালক হাতে নিচ্ছে, যেভাবে সে তার হিরোর জন্য অপেক্ষা করছে, প্রেম আছে কিন্তু সে আলিঙ্গনটা প্রেমটা খুব পোয়েটিক, সেইটা এই গানটার পিকচারাইজেশনে আছে। এবং সেটাও বলতে পারো যে আমার জন্য একটা অনেক বড় পাওয়া একজন অভিনেত্রীর জন্য এইভাবে ফিচার্ড হওয়া। অ্যান্ড অবভিয়াসলি ফাটাফাটিতে আবিরদার সাথে কাজ করে, মানে আমি সত্যি কথা বলছি আবিরদার সাথে জুটি বেঁধে I really enjoyed working with him. And honestly maybe because আমরা রিয়েল লাইফ কাপল নই, সেই জন্য আমাদের দুজনে দুজনেরকে ইয়ার্কি মারা, কমফর্ট ইয়ে করে এবং দুটো চরিত্রকে বিল্ড করা to be a couple, and দুটো দুরকম ভাবে, হয়তো আমরা একটা জুটি যেরকম হয় তাদের ইকুয়েশন একরকম হয়, কিন্তু যখন দুজন অভিনেতা অভিনেত্রী তাদের যখন ইকুয়েশনের কেমিস্ট্রি হয় তারা প্রতিবার একদম জিরো থেকে শুরু করে তৈরি করতে পারবে। তুমি এগ্রি করবে এটাতে? আর যেটা আবিরদা বললো সেই সূত্র ধরেই Bohurupi তে আমরা আবার কেমিস্ট্রিটা অন্য জায়গা থেকে শুরু করেছি।
অন্যভাবে।
মানে ওইটা ছিল ধরো 5 বছর বিয়ে হয়ে গেছে সেরকম একটা দুজন দুজনকে চেনে সবটা জানে কাপল, আর এই ক্ষেত্রে ধরো এমন একটা জুটি যাদের সদ্য বিয়ে হয়েছে, সবে একটা জীবনের জার্নি শুরু করেছে, সেখানে এতটা কমফর্ট জোনও থাকে না। তো it is a different fun not being a <laughs> real couple and like having a chemistry on screen.
Bachaspati ফুল্লরার জীবন, তাদের চরিত্রে মানে চরিত্রায়নের সঙ্গে সুমন্ত পরীর চরিত্র বা তাদের জীবনযাত্রার কোথাও কোনো মিল নেই। এবং আমার মনে হয় অভিনেতা অভিনেত্রী হিসেবে আমরাও সবসময় উন্মুখ হয়ে থাকি যে কতভাবে নিজেদেরকে ভাঙা যায়। তো সেই কারণে শিবুদা এবং নন্দিতাদিকে ধন্যবাদ। এবং যেটা আমি বারবারই বলছি যে মূলত এই ছবিটা যেটুকু আমরা টিজার দেখেছি বা যেটুকু আমরা গান দেখেছি, তাতে বোঝা যাচ্ছে যে এখানে একটা টক্কর চলতে থাকে, কিন্তু সেটা সুমন্তর আমি বলবো প্রফেশনাল জীবনটা, কিন্তু তার ব্যক্তিগত জীবনটা কতটা উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে সেই কারণে, এবং সেটা কি আদৌ তার কাজে প্রভাব ফেলছে নাকি, সেই কারণেই কিন্তু পরী আর সুমন্ত্রর জীবনের যে জার্নিটা সেটাও সমান গুরুত্বপূর্ণ।
পরিস্থিতি সত্যিই খুবই খুবই টলমল বলতে পারি। যখন ঘরের কেউ চলে যায়, কোনো কাছের মানুষ চলে যায়, তখন এমন না যে সেবারে দুর্গাপুজোটা হয় না, হয়, কিন্তু প্রতিবারের মতো হয় না। অনুষ্ঠান কি মানে যেটা আগামী দিনে থাকে, পুজো আছে, সেগুলো হলেও ঠিক ঠিক যে যতটা কি বলবো আড়ম্বরে হওয়ার কথা সেটা হওয়া সম্ভব হয় না। অ্যান্ড তুমি যদি আমায় জিজ্ঞেস করো, আমার বিশ্বাস এবারে সেই আড়ম্বরে দুর্গাপুজো সেলিব্রেট করা সম্ভব হবে না। বাংলা ছবির বাণিজ্যিক সাফল্য হোক সেটা আমি প্রার্থনা করতে পারি মায়ের কাছে, কিন্তু আমি মানে মানুষের কাছে এটাই বলবো, যেখানে আপনাদের মন শান্তি পায় সেটাই করুন। আমি তো চাইবো আমাদের ছবি দেখে আপনারা মনে একটু শান্তি পান, কিন্তু যদি ঘরে শুয়ে শান্তি পান তাতেও আমার ভালোবাসা রইল।
সকলে আমাদের নিজেদের মতো করে আমাদের মনের ভাব বা প্রতিবাদ যাই বলুন না কেন সেটা প্রকাশ করেছি, এবং সেটা কিন্তু সাময়িক নয়, সাময়িক যাতে না হয় সেটাও অনেকেই খেয়াল করছেন। তবে সিনেমার ক্ষেত্রে একটাই কথা বলতে পারি যে দেখো, পুজোর যে একদম মূল জায়গাটা সেটা হচ্ছে এই শুভ অশুভর যে লড়াই এবং অশুভ যে শক্তি সেটাকে যতটা সম্ভব বিনাশ করে শুভ শক্তির জয় হওয়া, সেটা যদি আমরা ধরে রাখি, আমাদের সিনেমার গল্পটাও কিন্তু এই শুভ অশুভের লড়াইয়ের কথাই বলে। এবার একটা কথা খুব স্পষ্টভাবে বলি যে দর্শক বা মানুষ তারা যেটা চাইবেন সেটাই তারা করবেন। তো আমরা আলাদা করে জোর করতে পারি না, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বলি যে মানুষের জীবন তো থেমে থাকে না, কাজেই জীবন চলবে, কিন্তু সেই চলার মধ্যেও যেন আমরা কখনো ভুলে না যাই যে এখনো কিন্তু সততার সঙ্গে কাজ করার একটা গুরুত্ব আছে, বরং এখন আরো বেশি আছে, এক। এবং দ্বিতীয়ত, আমরা যে যেভাবে শোক জ্ঞাপন বলো, প্রতিবাদ জানানো বলো, সেটা প্রত্যেকের ভাষা ভঙ্গি আলাদা, তো সেভাবেই এটা চলুক, এটা সাময়িক যেন না হয় সেটাও আমরাও চাই।